Chittaingha Fukrey's চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করা। ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না। তো শুরু করা যাক আজকের ভিডিও।
হ্যালো, কে বলছেন?
আমি প্রান্ত বলতেছি যে, আপনি ডাক্তার সোহাগ?
জি, জি, আমি ডাক্তার সোহাগ বলছি। আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি?
এখন সাহায্য করবেন যে আমি কালকে অফিস থেকে বাড়িতে আসার সময়, একটা 3 নম্বর গাড়ি, কুত্তার ফুয়া আঁরে কেন গইজ্জে জানন নে?
হ্যাঁ। জি, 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 3 নম্বর। হ্যাঁ।
ইতে গাড়ি চালার যে বোমর ঢইল্লে, চালাইয়েরে তা ফোনর ভিতর গাড়িখান গলাই দিয়ে।
আচ্ছা, তারপর?
এখন সমস্যা অইয়ে যে আত পা ভাঙ্গি নে চাইবাল্লা বুলিয়েরে মেডিকেলত গেলাম।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
এক্সরে মেক্সরে যেন আছে বেক গইজ্জি।
হ্যাঁ।
এখন রিপোর্ট দেয় যে কিছু নয়, যাক, আঁরা বাঁচিলাম।
জি, জি, আপনার কিছু হয় না যে সেটা অনেক ভাগ্যবান। তো আপনার প্রবলেমটা একটু বলুন।
আমার সমস্যা হচ্ছে যে আমি বাসায় আসার পর আমি আরেকটা জিনিস খেয়াল করলাম, আমার বিচিতে।
বিচি মানে? আমি ঠিক বুঝতে পারলাম না। জি, বিচিটা একটু কি সেটা জানতে পারি আপনার মুখে?
বিচি মানে ওই নিচে, নিচে দুয়ো ইয়ে আছে যে, কি হয় তোরে কেন হইয়ুম বদ্দা এগুন। দুয়া মার্বেল আছে, নিচে দিবি, নিচে দুয়া মার্বেল আছে, ইন আর কি।
মার্বেল, মার্বেল বলতে আমরা তো ছোটবেলায় মার্বেল খেলতাম, এখন মার্বেল নিচে মার্বেল বুঝতে পারছি না আপনার কথা। যে আপনি একটু ক্লিয়ারলি বলুন যে।
বদ্দা, তোরে কেনে বুঝাইতাম এবে। তোর নিচে 72 লাখ কি দুয়ো জিনিস আছে যে, ইবে, ইবে।
72 লাখ টাকা। ও আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ। 72 লাখ টাকা, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তারপর কি হয়েছে?
বুঝছন না ইবার?
হ্যাঁ, হ্যাঁ।
এখন এর একখানা ব্যথা ব্যথা লাগের।
ও আচ্ছা, আচ্ছা।
এখন আঁর মনে হয় অনে ফাড়ি টাড়ি গিয়ে নে। তারপর এতাল্লাই গেলাম গই রাইতে 2টা বাজে চিটাং মেডিকেল।
ও আচ্ছা, তারপর?
এরে যাইয়েরে এক্সরে গইল্লাম বিচি দুনুয়ার।
আমি ঠিক বুঝতে পারলাম না, বিচিতে আবার এক্সরে? শরীরের জন্য সবাই এক্সরে করে, বিচিতে এক্সরে ঠিক প্রথমবার শুনলাম। আমি ঠিক বুঝতে পারলাম না, বিচিতে এক্সরে কেমনে করাইছেন আপনি?
বদ্দা, এক্সরে তো এক্সরে বদ্দা, বিচি হোক বা শরীর অন্য কিছু হোক, হ্যাঁ, আঁর বিচি ও তার শরীর হোক অঙ্গন, তাই না?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, এই কথাটা বাদ দেন। জি, আচ্ছা, আপনি মেন ইয়াতে আসেন।
এখন সমস্যা হচ্ছে যে ওখানেও কিছু হয় নাই।
হ্যাঁ।
এখন বাসায় ফিরলাম, বাসায় ফিরে টর্চ মারি ভালো করে দেখতেছিলাম।
আচ্ছা, আচ্ছা।
ওমা, নিচে দেখি একটু করে চুলে গেছে।
চলে গেছে? ঠিক বুঝতে পারলাম না, আমি বুঝতেছি না, চলে গেছে মানে কি? এই যে একটু এটা ক্লিয়ারলি বলুন, এটা মানে কি?
এটা মানে হচ্ছে ভাই একটু ছিঁড়ে গেছে আর কি, ছিঁড়ে গিয়েছে আর কি।
ও আচ্ছা, আচ্ছা, ছিঁড়ে গেছে, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
নকে বুঝতে লাগবেন।
জি, ছিঁড়ে গেছে, আচ্ছা, তো তারপর?
এখন তত্তু হাম গরা ফরিবো যে, আঁর বিচির মধ্যে এক্কান গরি মলম লাগাই দন ফরিবো যে।
মলম? এক্সকিউজ মি, ঠিক বুঝতে পারলাম না, আপনি কি বলতে চাচ্ছেন? মলম মানে?
মলমে মলম আর কি ভাই, মলম লাগাই দিবো যে আর কি, তুই ডাক্তার নয় না?
তো আমি ডাক্তার, ঠিক আছে, তো মলম লাগাবো আমি, আপনার ঘরে মেয়ে, বউ বাচ্চা আছে অথবা কোনো ইয়ে আছে, তাদেরকে বলেন না মলম লাগাতে। আমি মলম কেমনে লাগাবো? আমি তো হচ্ছে একজন ডাক্তার।
বদ্দা, অনে নকা বুঝতে লাইগ্গন। এহন এটা হইলে উগ্গো শরমর বিষয় নয় নে বে?
কেমনে শরমের বিষয়? আপনি আপনার পরিবারকে আপনার সমস্যাটা বলতে, এই সেটা শরমের বিষয় কেমনে?
ধুরো বদ্দা, তুই ন বুঝর বাজে। ইবা তো অন্য জাগার সমস্যা, এটারে কেনে বুঝাইতাম আঁই? এহন অনে ডাক্তার মানুষ, অনে আইয়েরে আঁর বিচির মধ্যে এক্কানা মলমগান লাগাই দি যন। অনরে যেন চান আঁই অনরে এন দিয়ুম, টিয়া পয়সা লই টেনশন ন গরিগন।
জি, আমার এখানে অনেক রোগী আছে, পেশেন্টের লাইন আছে। আপনার এত কিছু দেখে আপনাকে ফোনটা কল দিয়ে ধরছি। এখন আপনি যদি এখানে মশকারি করেন, আমার সময় যাচ্ছে গা, আমার অনেক কাজ বাকি আছে। জি, আপনার সমস্যাটা খুলে বলুন, পারলে আমার ক্লিনিকে আসুন, আপনাকে আমি আমার ক্লিনিকের ঠিকানা দিচ্ছি, ক্লিনিকে এসে কথা বলুন, প্লিজ, মশকরা করিয়েন না।
আমি তো ক্লিনিকে যেতে পারবো না বদ্দা, আমি হাঁটতেও পারতেছি না বদ্দা, এটা বারবার।
তো হাঁটতে না পারলে একটা রিক্সা নিয়ে আসেন না।
না, আপনি আসেন বাসায়, আমি আপনাকে টাকা দিয়ে দিব অনে।
তো বাসায় আসবো, ঠিক আছে, তো বাসায় এসে কি করবো? আপনাকে কি, আপনার সমস্যাটা একটু বলতে, সমস্যাটা বললে তো আমি বাসায় আসতে পারবো। আপনি সমস্যা না বললে আপনার বাসায় যেয়ে কি করবো?
তোমাকে আমি একদম কি বলছি যে, আমি বলছি আমি বিচিতে মলম লাগাতে হবে, তুমি ওটা লাগা দিবা যে আর কি।
আপনি কি মশকরা করছেন? আমি এখানে ডাক্তারি পাশ করছি এত কষ্ট করে আপনার বিচিতে মলম লাগানোর জন্য, আপনি কি মশকরা করার জন্য কল দিয়েছেন যে?
আরে বদ্দা, মশকারি করতে অনে ডাক্তার নয় নে?
ডাক্তার কি মানে কি, হ্যাঁ? এ মিয়া, তুই কি হইতেছ যাই কিছু ন বুঝি না? সোদা কল দিয়স না, হ্যাঁ? মাথা কেন গরম গরি দস। হয় যে তোর সমস্যা কেন কি আঁরে হ, তুই আঁর ক্লিনিকত আই নইলে ইয়াত যাগই, তুই কোন ক্লিনিকত ফোন মারগই, তুই আঁরে কিল্লাই যে? তোর সমস্যা কেন হ আঁরে।
ভাই, সমস্যা হচ্ছে ভাই, এক্কানা গরি মলম লাগাই দিবা যে বদ্দা।
তো কিছু মলম মারে বোন, তুই তোর সমস্যা কেন হ, তোর মলম মারে বোন, তুই তোর বউর হনো মলম লাগে তো, হ্যাঁ? তুই হতক্ষণ হ শরম লাগে, হতক্ষণ মলম লাগে তো, আবার হত শরম লাগে, তোর শরম মারে বোন, তুই তোরে আই, বউরে ফলা, তোরে আই কি হচ্ছে, হ্যাঁ?
বদ্দা, অনর সেটিং যত গন,
তোর সেটিং মারে তো এ চুপ কর মিয়া, তুই আলা ফলা, তুই তোর বাড়ি হরে জিজ্ঞা।
<laughs> আর
এ তো বাড়ি হরে জিজ্ঞা তো, আর মাথা গরম হয়ে যাবে।
বদ্দা, অনে ন চেত্তুন, আঁর হতাগুন উনন, অনে আইয়েরে মলমগান লাগাই দি যাইবান যে শুধু। তো অনে ডাক্তার যে, অনর কর্তব্য যে ইয়ান রোগীর সেবা গরন।
এ সুদানি ফত্তর জাত মারে আলা ফলা ডাক্তারি ফাস গইজ্জে যে কি এন ফোন মারা মানে এগিন গরিব না তোর মলম ফোন রঙে ফোন মানে গরি ডাক্তারি ফাস গইজ্জে এত হষ্ট গরি রে সুদানি ফর এত হষ্ট গরি ডাক্তারি ফাস গইজ্জে সুইয়া ফ সুইয়া আর রঙে মস্কারি গরের আলার ফলা তুই কল রাখ মিয়া।
বদ্দা।
এ তোর বদ্দা মারে। আঁর মাথা ন হাবি, তুই আঁর মাথা ন হাবি। আঁর বলছি বাদ দি বহুত রোগী আছে, তুই আঁর মাথা ন হাবি। রোগী অর লগে নইলে এত রোগী অরে মনে গরিবো যে কি আঁই তার লগে হারাপ ব্যবহার গরি, এত হইবো যে ডাক্তার বেয়াদব, তারপরে এত যাইবো গই।
বদ্দা, অনে মলম লাগাই দিবান চায় না,
তো মলম তুই তো ফোন দি বর মলম আলার ফলা। কল রাখ মিয়া, কল রাখ।